দুটো aquarium আছে, দেখতে পাচ্ছ এ একটা আর এবং দেখতে পাচ্ছ এ একটা। এখানে দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো aquarium দেখতে পাচ্ছ তোমরা, তিন দেখতে পাচ্ছ শঙ্খ বিক্রি হচ্ছে
এগুলো
18-12।
আমি মাল তুলবো কোথা দিয়ে?
আর এখানে যে aquarium টা দেখতে পাচ্ছ সো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা যে কোনো সাইজের কিন্তু এটা সাইজ হচ্ছে 18 বাই 12। আর এখানে যে aquarium টা দেখতে পাচ্ছ এটা বন্ধুরা আজকে তারিখ হলো অক্টোবর মাসে 19 তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street aquarium মার্কেটে। তো আজকে aquarium এর প্রাইস সম্বন্ধে তোমাদের ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা সাইজ হচ্ছে 18 বাই 12, এটার দাম আছে 480 টাকা। তো দেখতে পাচ্ছ এটা 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি, দাম কিন্তু 480 টাকা।
আমাকে কালকে বাপি বলছে আমি মাল তুলবো কোথা দিয়ে?
18-12 দেখে নাও।
ওরা যে মা ও যে টাকা নিয়ে নিচ্ছে, আমি যদি টাকা নিয়ে ও যদি নিয়ে বসে যায়, আমি না মাল তুলতে পারলে গোপালকে মালটা দেবো কোথায়?
আর এখানে যে aquarium টা দেখতে পাচ্ছ এটার সাইজ হলো 24 বাই 12। দেখতে পাচ্ছ 24 বাই 12, এটার দাম পড়বে 650 থেকে 850 অবধি। মানে গ্লাসের অনুযায়ী কিন্তু দামটা হয়, যেরকম গ্লাস নেবে সেরকম কিন্তু দামটা পড়বে। 650, 750, 850-র মধ্যে তোমরা 24 বাই 12 এই aquarium কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে 24 বাই 12 দুটো aquarium আছে, দেখতে পাচ্ছ এ একটা আর এবং দেখতে পাচ্ছ এ একটা। এটার দাম কিন্তু 650 থেকে 850 অবধি দামটা পড়বে। আর এখানে যে aquarium টা দেখতে পাচ্ছ এটা সাইজ হলো 30 বাই 15, দেখে নাও এটা আছে 30 বাই 15 ইঞ্চি সাইজ। এটার দাম পড়বে 1450 থেকে 1750 অবধি দাম, মানে যেরকম গ্লাস নেবে সেরকম কিন্তু দামটা পড়বে। 30 বাই 15, তো দেখতে পাচ্ছ 1450 থেকে তোমরা 1750-এর মধ্যে কিন্তু এই aquarium টি পেয়ে যাবে এই সাইজের 30 বাই 15।
সো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা যে কোনো সাইজের কিন্তু aquarium তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু অর্ডারও দিতে পারো। ডিসক্রিপশন বক্সে সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। এই সামনে দেখতে পাচ্ছ সেলার, তোমরা কিন্তু নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সরাসরি কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এখানে শুধু aquarium নয়, aquarium এর কিন্তু কভারও পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ aquarium এর সব ঢাকনা, তোমরা কিন্তু যে কোনো সাইজের aquarium এর ঢাকনা কিন্তু এখান থেকে কিনতে পারবে অনেকটাই কম দামে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street aquarium মার্কেটে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এখানে দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো aquarium দেখতে পাচ্ছ, তোমরা 350 থেকে তোমরা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। আর আমি যে aquarium এর দামগুলো বলছি এগুলো কিন্তু ঢাকনা সমেত। তো বন্ধুরা, আমি যে aquarium এর দামগুলো বলছি, এই aquarium এর যে প্রাইসগুলো বললাম, তো তোমরা কিন্তু ঢাকনা সমেত কিন্তু পেয়ে যাবে। তো আর দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street aquarium মার্কেটে। আর এখানে দেখতে পাচ্ছ শঙ্খ বিক্রি হচ্ছে, তোমরা কিন্তু aquarium সাজানোর জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারো। এই দোকানে কিন্তু মানে যত্ন সহকারে কিন্তু aquarium পুরো বানিয়ে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ গোল aquarium আছে।
aquarium ছোট আছে গো দাদা, aquarium ছোট আছে। এগুলো কত? এগুলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।